এখন থেকে বাংলাদেশ আওয়ামী লীগের সাথে আমার কোনো সম্পর্ক নাই এবং ভবিষ্যৎ
ছাত্র জনতার তীব্র আন্দোলন ও গণ অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হয়। ক্ষমতাচ্যুত হওয়ার পরই এই দল থেকে পদত্যাগের একটা হিড়িক পড়ে, যেই যেভাবে পারছেন পদত্যাগ করতেছেন। কিন্তু এবার একটা নাটকীয় মোড়, সাংবাদিক ডেকে সংবাদ সম্মেলন করে পটুয়াখালীর আব্দুল আজিজ নামের একজন ব্যক্তি পদত্যাগ করেছেন। আমরা বিস্তারিত রিপোর্টে দেখব। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় ক্ষমতা থাকা রাজনৈতিক দল আওয়ামী লীগ। স্বাধীনতার পর গত তিপ্পান্ন বছরে দলটি প্রায় পঁচিশ বছর রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল। সর্বশেষ দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত টানা ষোলো বছর শাসন করেছেন দলটি। এই দীর্ঘ শাসনামলে বিরোধী মত ও আন্দোলনকে কঠোরভাবে দমন করেছে আওয়ামী লীগ। দলটির বিরুদ্ধে ডামি নির্বাচন, রাতের আঁধারে ভোট গ্রহণ, প্রশাসনের অপব্যবহার এবং মত প্রকাশের স্বাধীনতা বাধা প্রদান সহ একাধিক বিতর্কিত অভিযোগও রয়েছে। তবে দুই হাজার চব্বিশ সালে জুলাইয়ের দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এক নাটকীয় মোড় আসে। ছাত্র জনতার তীব্র আন্দোলন ও গণ অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হয়। আন্দোলনের চাপে দলটির শীর্ষ নেতা ও বহু কর্মী দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন। বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। তবে আওয়ামী লীগের পতনের পর সারা দেশ থেকে দলটির নেতাদের পদত্যাগের হিড়িক দেখা যায়। কেউ দোয়া চেয়ে পদত্যাগ করছেন, আবার কেউ নিজেকে নীতিবান রাজনীতিবিদ দাবি করে পদত্যাগ করছেন, আবার কেউ মুজিব কোট পরিয়েও দল থেকে পদত্যাগ করছেন। সারা দেশ থেকে এমন পদত্যাগের খবর সামনে আসছে। কিন্তু এবার সাংবাদিক ডেকে সংবাদ সম্মেলন করে পদত্যাগ করলেন পটুয়াখালীর ইউনিয়ন সভাপতির আব্দুল আজিজ।
পটুয়াখালী জেলার দশমিনা উপজেলার এক নং নজমল ইউনিয়ন শাখার সভাপতি পদ থেকে পদত্যাগ করলাম।